হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জোছনা ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। অগণিত তারার পানে চেয়ে দেখি যখন, হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন, অগণিত তারার পানে চেয়ে দেখি যখন, হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। ভূমিকা নয়, আলোচনায় ফিরে আসি। আজকে সারা বিশ্বে কোটি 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 আমার নবীর উম্মাত উম্মাতি আছে, আছে না নাই? পৃথিবীতে এমন কোন দেশ নাই, এমন কোন জায়গা নাই সেখানে মুসলমান নয়। তো আল্লাহ পাক আমার রসুলকে, আমার হাবিবকে যে সময়ে দুনিয়া জমিনে পাঠিয়েছিলেন, এটা আমি আপনি সকলেই জানি, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তাই তো নাকি? কথা বল, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুল আমার কি করেছিলেন? জন্মগ্রহণ না বিদায় নিয়েছিলেন? কোনটা? জন্মগ্রহণ। মাশাআল্লাহ, এরকম কথা বলবেন ভালো লাগবে। শোনেন, আমি আপনাদের ভাই আবু বাকার বলে যাচ্ছি, আমার রসুল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় আমার রসুল জন্মগ্রহণ করেন।
করেনি। তাহলে এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, তাহলে ভাইজান আমার রসুলের জন্মটা কবে? আমি বলে গেলে তো হবে। শোনেন, অল্প সময় আমি শুধু তাজ দিয়ে যাচ্ছি। আল্লাহ রসুলের দরবারে হযরত জিবরিল আমিন এসে হাজির। আসসালামু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি জিবরিল আমিন এসেছি, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। আল্লাহ রাসূল জিবরিল আমিনকে বললেন, ভাই জিবরিল আমিন কি কথা বলে, কি কথা বলে? ওই সময় আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর আপনার বয়সটা কত? হুজুর আপনার বয়সটা কত? ওই সময় আমার নবী পাক ঘুরিয়ে হযরত জিবরিল আমিনকে প্রশ্ন করছেন, ভাই জিবরিল আমিন আপনার বয়সটা কত? ভাই জিবরিল আমিন আপনার বয়সটা কত? ওই সময় আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর আমি জিবরিল আমিন, আমার বয়সটা কত আমি বলতে পারবো না, তবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরিল আমিন আকাশে একটা তারকা দেখতে পেলাম, যে তারকাটা সত্তর হাজার বছর পর একবার করে উদয় হতো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরিল আমিন সেই তারকাটাকে দেখতে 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 বাহাত্তর হাজার বার দেখেছি। একবার আস্তে করে বলে। এসব উল্টো। আরে আপনারা তো আমার দাদু জানের এলাকার মানুষ, আস্তে বললে জোরে হয় নাকি? যে রাত বারোটার সময় অন্যরকম হয়ে যাচ্ছে। আচ্ছা ঘুম ভাঙাচ্ছে। কতবার দেখেছে? বাহাত্তর হাজার বার। আমার নবী পাক হযরত জিবরিল আমিনকে বলছেন, ভাই জিবরিল আমিন আপনি কি ওই তারকাটা দেখতে পান? আপনি কি ওই তারকাটা দেখতে পান? এই সময় আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর আমি জিবরিল আমিন কয়েক বছর হচ্ছে আমি জিবরিল আমিন ওই তারকাটা দেখতে পাই না। আমার নবী পাক সঙ্গে সঙ্গে নিজের জুব্বা মোবারকটা খুলে নিজের সিনাটা দেখাতে লাগলেন। হযরত জিবরিল আমিন দেখতে লাগলেন, আমি জিবরিল আমিন যে তারকাটা সত্তর হাজার বছর পর একবার করে দেখতে পেলাম, এ সেই তারকাটা আমার রাসূলের সিনার মধ্যে রয়েছে। একবার জোরে বলে, আরো জোরে বলে।
তাহলে আমার রসুলের জন্ম কবে? সত্তর হাজার ইন্টু বাহাত্তর হাজার দিয়ে ক্যালকুলেটর, মানে তার থেকেও বেশি। আমার রসুলের জন্ম কবে আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তা আমাদের একটা জন্ম আছে, আমরা বাংলাভাষী মানুষ, আল্লাহ পাক আমাদের বাংলাভাষী মানুষ করেছেন, প্রত্যেকের একটা জন্ম আছে, সেই অনুযায়ী আমরা বলে থাকি। জি না, আমার রসুলের জন্ম কবে আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। কথা বুঝতে পারছেন তো? আচ্ছা, এর মধ্যেখানে আমি আরেকটা কথা জিজ্ঞাসা করছি, মাগরিবের ফরজ নামাজ করা রাকাত? হ্যাঁ, আরে তিন রাকাত কোনো নামাজ না, কি করে চার রাকাত? আপনি চার রাকাত করেন নাকি? হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করেছে। রাত বারোটার সময় কি গন্ডগোল হয়ে যাচ্ছে নাকি? ও বাবা থাকে, ওটা থাকেই, পরে আলোচনা করব। তো ভাইজান, আল্লাহ পাক আমার রসুলকে, আমার হাবিবকে যে সময়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, সেই সময় আফ্রিকার জমিনে নয়, জাপানের জমিনে নয়, ব্রাজিলের জমিনে নয়, থাইল্যান্ডের জমিনে নয়, নেপালের জমিনে নয়, ভুটানের জমিনে নয়, আফগানিস্তানের জমিনে নয়, ইরাকের জমিনে নয়, বাংলাদেশের জমিনে নয়, পাকিস্তানের জমিনে নয়, ভারতের জমিনে নয়, সারা পৃথিবীর বুকে আল্লাহকে মাননেওয়ালা মানুষ একটাও ছিল না। সব নিজেদের হাতে তৈরি করা, কেউ আগুনের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ গাছের পূজা করত। সারা পৃথিবীর বুকে একটা অন্ধকার ছিল। এই অন্ধকারটাকে আলো করার জন্য আল্লাহ পাক দুনিয়ার জমিনে এমন একটা ভোল্টেজ, এমন একটা নূর, এমন একটা জ্যোতি, এমন একটা আলো আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, যার আগমনের সাথে সাথে হাজার বছরে অগ্নি শিখাটা দম করে নিভে গিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে বলে। বুঝেছে তো ভাইজান, সেই রসুল দুনিয়ার জমিনে আগমন করলে রসুল আমার বড় হচ্ছে, বড় হয়ে রসুল আমার ইসলামের প্রচারে যাবে। কার কাছে যাবে? কার কাছে যাবে? মাশাআল্লাহ ভাইজান, সময় সংক্ষেপ তো ভাইজান একবার সকলে তাকবীর দেন দিন, না রে তাকবীর। এই হলো এই হলো না। এখন একদিকে দশ জনকে দাঁড় করালাম, আর একদিকে বিশ জনকে দাঁড় করালাম। শোনেন, এই দশ জনকে ওই বিশ জনের সঙ্গে পারবে? বলে হুজুর আপনার কাছে মাইক আছে বলে আপনি যা ইচ্ছা তাই বলছেন, এই দশ জন ওই বিশ জনের সঙ্গে পারে? শোনে, ইসলাম কোনোদিন লাঠি ও তলোয়ারের দ্বারাই প্রচার হয় না। ইসলাম সর্বসময় ইমানের তাগিদে জিতে যায়। একবার জোরে বলে, আরো জোরে বলে। আমি আবু বকর আজও তার প্রমাণ দিয়ে দেবো। এই কয়েক বছর আগে গুজরাটের বুকে কিছু বেধর্মী মানুষ ছিল, তারা আমার মুসলমান ভাইদের রক্ত নিয়ে হোলি খেলেছিল। গুজরাটের বুকে কিছু বেধর্মী মানুষ ছিল, তারা আমার মুসলমান মা বোনদের পেটে সন্তান ছিল। সেই নিষ্ঠুর পাষাণ দিলের মানুষগুলো আমার মা বোনদের পেট থেকে সন্তানটাকে চিরে বের করে রাস্তায় লাথি মারতে মারতে মেরেছিল। এ আমার নৌজওয়ানেরা, ওই সময় গুজরাটের বুকে আমার মুসলমান ভাইদের হাতে বন্দুক ছিল না, তলোয়ার ছিল না, বোম ছিল না, তাদের পাশে সহযোগিতা করার মতো কোনো নেতা ছিল না, কোনো প্রশাসন ছিল না। এ আমার নৌজওয়ানেরা, ওই সময় গুজরাটের বুকে মানুষগুলো যখন পরাজিত হয়ে পড়েছিলেন, দুর্বল হয়ে পড়েছিলেন, কমজোর হয়ে পড়েছিলেন, ওই সময় গুজরাটের বুকের মানুষগুলো যখন গুজরাটের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নামে তাকবীরের আওয়াজটা দিয়েছিলেন, তখন থেকে গুজরাটের বুকে আল্লাহ পাক আমার মুসলমান ভাইদের হাতে দেওয়া শুরু করে দেয়। একবার জোরে বলে, আরো জোরে বলে। অমনি বলছে রাখ লাগা, এই অমনি বলছে রাখ লাগা। এতক্ষণ চাচা মেরে সাফ করে দিচ্ছে, হ্যালো আমার ভাইগুলোকে মেরে ফেলছে, দাঁড়াও দেখছি কি হয়। হয় না হয়নি, হয় না হয়নি। যখন ইরা ধরেছে তারা ওরে বলছে ওই বাপরে, এদেরকে রুকা মুশকিল, এদেরকে রুকা মুশকিল। আর আমরা তো সেই মুসলমান, বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহাবা হাজারের থেকে বেশি মানুষের সঙ্গে মোকাবেলা করে আমার রাসূলের সাহাবারা ইসলামটাকে পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছে। একবার জোরে বলে। আরে আমরা তো সেই মুসলমান, ওহুদের যুদ্ধের ময়দানে অল্প কিছু মানুষ হাজার হাজার কাফেরদের সঙ্গে মোকাবেলা করে আমার রাসূলের সাহাবারা ইসলামটাকে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে বলে। আসেন আমরা সেই মুসলমান, সেই নবীর উম্মত। আজকে প্রতাপপুরের দরবার শরীফ থেকে একবার তাকবীরের আওয়াজটা দেবো। এই তাকবীরের আওয়াজটা যেন আল্লাহর আরশে মুআল্লায়কে ধাক্কা মারে, একজনের জবান না বন্ধ থাকে। এটাই জীবনের শেষ তাকবীর মনে করে একবার তাকবীর দেন, নারে তাকবীর।
পেছনের লোকগুলো সব চুপ করে বসে আছে, এরা কসমই খেয়ে নিয়েছে মনে হয়। আর ওই যে সামনের লোক খেলেই যা পারে। এই শয়তান কোথা থাকে? খারাপ জায়গায় না ভালো জায়গায়? হ্যাঁ, খারাপ জায়গায়। ও শুধু বাইরে ঘুরছে, বলছে একবার উঠাই না, একটু খৈনি খেয়ে যা। হ্যাঁ, সব ঘুমোচ্ছে, কথা বুঝছেন না? এটা জোরে সোরে তাকবীর হবে। হ্যাঁ, আমি যত জোরে চিল্লাবো আপনার চিল্লাবেন তো? এই পেছনের মানুষগুলো কি বলছে, চিল্লাবেন তো নাকি? এই যারা ঘুমোচ্ছে তারা ঘুমগুলো ভাঙবে তো নাকি? হ্যাঁ, কেন রাত বারোটা বাজে তো, ওই জন্য আর সময় শর্ট হয়ে গেছে। সকলে তাকবীর দেন।
না
ওই সাইডে অফ সাইডে গোল দিচ্ছ। এই জোরে হয়েছে না আসতে হয়েছে? তো এখন ফুল চার্জ হয় না, ফজর পর্যন্ত চলবে কি করে? হ্যাঁ, আরো জোরে দেন দেখি।
না না
Protappur Darbar Sharif, Protappur Darbar Sharif, মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব,
আমার নবী পাকের উম্মত উম্মতি গো, আমার নবী পাকের উম্মত উম্মতি গো, ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ। না।
মাশাআল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনার সকলে আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাকে ইসলামের খেদমত, আমার দাদা পীরের সিলসিলার খেদমত, এবং আল্লাহ পাক যেন আমাকে ইসলামের মুজাহিদ বানায়। একবার জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন আপনাদের সকলকে আমার দাদা পীরের মত পথ ওসিয়াত মোতাবেক চলার মতন তৌফিক এনায়েত দান করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। একুশ বাইশ তেইশে ফাল্গুন উলিল আমর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব। আমি আপনাদেরকে অনুরোধ করছি, প্রত্যেকেই যাবে। সকলে বলেন ইনশাআল্লাহ। আপনারা একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম। আমি আপনাদের একবার সালাম, আসসালামু আলাইকুম। সকলে দোষ আল্লাহ।